এই যে চলে এসেছে গরম গরম পাকোড়া। এটা খেয়ে ফেলতে সময় লাগবে সর্বোচ্চ ধরেন 5 মিনিট, কিন্তু এটা তৈরি করতে যে পরিমাণে শ্রম এবং পরিশ্রম হয়েছে তা কিন্তু অনেক সময় লেগেছে। চলুন আমরা দেখে আসি এটা তৈরি করতে কতটুকু সময় লেগেছে এবং কী কী উপকরণ লেগেছে। তো গাইস, আল্লাহ হাফেজ। ততক্ষণ আমরা টেস্ট করতে থাকি, আর আপনারা এর ফাঁকে দেখে নিন এটি তৈরি করতে কতটুকু সময় লেগেছে। মুরগি ছোট ছোট করে টুকরো করে কেটে লেবু দিয়ে ম্যারিনেট করে রাখা আছে। এখন আমরা পরিমাণ মতো হলুদের গুঁড়া দিব। এখন পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে নেব, পরিমাণ মতো, যে যেরকম ঝাল স্বাদ হওয়ার জন্য পরিমাণ মতো একটু জিরা মশলার গুঁড়া দিয়ে নেব, পরিমাণ মতো লবণ দিয়ে নেব। এখন আমরা সব মশলা দিয়ে মিক্স করে নেব। পরিমাণ মতো একটু বেসন দিয়ে নেব। পরিমাণ মতো পেঁয়াজ কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখন এটা মিক্স করে ফেলবো। পাকোড়া প্রসেসিংয়ের কাজ চলছে। অনেকক্ষণ বললে ভুল হবে, অফিস থেকেই খুব পাকোড়া খেতে ইচ্ছে করছিল, তাই চিন্তা করছিলাম বাসায় যে পাকোড়ার আয়োজনটা করা হোক। বলাও সারা, আমার পাকোড়া প্রস্তুত করাও সারা। আমাদের তেল গরম হয়ে গেছে, পাকোড়া ছেড়ে দিয়েছি তেলে, গরম গরম, দেখতে খুব সুন্দর লাগছে, খুব সুস্বাদু, খেলে স্বাদটা বুঝবেন। তো ঠিক আছে, আমাদের পাকোড়া রেডি হয়ে যাক, ততক্ষণ আমরা একটু অপেক্ষা করি।